রাজশাহীর চারঘাটের ভ্যান চালক জালাল উদ্দিন হত্যা মামলায় তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন জননিরাপত্তা বিঘ্নকারী অপরাধ দমন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ সাইফুর রহমান সিদ্দিক এই রায় দেন। যাবজ্জীবন সাজাপ্রাপ্তরা হলেন চারঘাট উপজেলার আশকরপুর গ্রামের মিনারুল ইসলাম ও মাসুদ রানা এবং সাদিপুরের জুলহাস ইমরুল কায়েস জুয়েল। রাষ্ট্রপক্ষের আইনজীবী আসাদুজ্জামান মিঠু জানান, দু হাজার বিশ সালের নয় ডিসেম্বর রাতে চারঘাট উপজেলার চৌরাস্তা এলাকা থেকে অজ্ঞাত তিন ব্যক্তি ভিকটিম ভ্যান চালক জালাল উদ্দিনের ভ্যানে যাত্রী হিসেবে ওঠে। পরে তারা সুযোগ বুঝে নির্জন এলাকায় জালালের গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে ভ্যান নিয়ে পালিয়ে যায়। পরে হাসপাতালে নিলে জালাল মারা যান। এদিকে এই ঘটনায় জালালের ছেলে বাদী হয়ে মামলা করলে এদিকে ঘটনায় জালালের ছেলে বাদী হয়ে মামলা করলে তদন্তে এই হত্যাকাণ্ডের সাথে মিনারুল, মাসুদ রানা ও জুয়েলের সম্পৃক্ততা পাওয়া যায়। পরে আদালতে সতেরো জনের সাক্ষ্য প্রমাণ শেষে তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড, প্রত্যেককে বিশ হাজার টাকা করে জরিমানার আদেশ দেয় আদালত।
মোট সতেরো জন সাক্ষী রাষ্ট্রপক্ষে আমরা প্রদান করেছি। এই সতেরো জন সাক্ষী তারা সাক্ষ্য প্রদান করেছে এবং আসামি পক্ষ তাদেরকে জেরা করেছে এবং দুইজন আসামির ওয়ান সিক্সটি ফোর ছিল, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত বলে তারা স্বীকারোক্তি প্রদান করেছে বিজ্ঞ আদালতে। এই ওয়ান সিক্সটি ফোরের ভিত্তি করে বিজ্ঞ আদালত সিক্সটি ফোরের ভিত্তি করে বিজ্ঞ আদালত আজকে রায় প্রদান করেছেন। বিজ্ঞ বিচারক জনাব সাইফুর রহমান সিদ্দিক তিনি তার চূড়ান্ত রায় ঘোষণা করেছেন এবং এই রায়ে তিনজন আসামিকে প্রত্যেককে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং বিশ হাজার টাকা জরিমানার আদেশ দিয়েছেন। অনাদায় আরও ছয় মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং এই রায়ে রাষ্ট্রপক্ষ আমরা অত্যন্ত সন্তুষ্ট।